তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তা নদীর পাড়ে অনুষ্ঠিত জনতা সমাবেশের আজ শেষ দিন। এই উপলক্ষে আজ সকাল থেকেই তিস্তা পাড়ের অনুষ্ঠানস্থলে আলোচনা সভা শুরু হয়। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে শত শত জনতা পোস্টার ফেস্টুন নিয়ে পদযাত্রা করে। পরে পালাগান তিস্তা পাড়ের ভাওয়াইয়া গান অনুষ্ঠিত হয়। এ সময় সমাবেশ স্থলে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি ডাক্তার ময়নুল হাসান সাদিক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, সহসভাপতি ডাক্তার জিয়াউল ইসলাম, সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক বাবুল আহমেদ, কৃষক দলের সভাপতি মোহাম্মদ ফারুক মিয়া, বিএনপি নেতা ইলিয়াস আহমেদ, আব্দুল আওয়াল আর্চি সহ অন্যান্যরা। বক্তারা বলেন, ভারতীয় আগ্রাসনের শিকার আমাদের প্রাণের তিস্তা নদী। এই তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা দিলে তিস্তা পাড়ের লাখ লাখ মানুষের প্রাণ ফিরে আসবে। তিস্তা পাড়ের মানুষকে আর ভিক্ষাবৃত্তিতে পরিণত করতে হবে না। কোনো গৃহস্থ পরিবারকে আর নদী ভাঙনের শিকার হয়ে পথে বসতে হবে না। লাখ লাখ মানুষ আবার প্রাণ ফিরে পাবে তিস্তার পানির ন্যায্য হিস্যা পেলে।